আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা এসেছি বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলার জামুনহাটপাড়া গ্রামে আব্দুল মতিন ভাইয়ের এখানে এই যে এক সুন্দর একটা প্রজেক্ট, আঙ্গুরের প্রজেক্টে আজকে আমরা আব্দুল মতিন ভাইয়ের সঙ্গে কথোপকথন করব, তিনি কিভাবে এই আঙ্গুর চাষ করতে উদ্বুদ্ধ হলেন, এছাড়াও তার নিকটে এখন বর্তমানে কি কি জাতের আঙ্গুর আছে, আর এই আঙ্গুর চাষের লাভজনক দিকটা কোন দিকে, কিভাবে তিনি গাছের ট্রিটমেন্টগুলো করেছেন, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মতিন ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মতিন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন, আমার গ্রাম জামুন্না হাটপাড়া, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া।
আচ্ছা, আপনি যে এই যে একটা সুন্দর যে একটা আঙ্গুরের প্রজেক্ট করেছেন, তো আমাদের দেশের মাটিতে ইন্ডিয়ান এই আঙ্গুরটা চাষ আপনি যে করেছেন, তো প্রথমে কিভাবে এই আঙ্গুর চাষ করতে আপনি উদ্বুদ্ধ হলেন?
ভাই এটা আমি ইউটিউব থেকে উদ্বুদ্ধ হয়েছি।
মানে উদ্বুদ্ধ।
ওখান থেকে আমার ধারণা যে আমি বাংলাদেশের সব জেলায় হতেছে, আমার বগুড়া জেলায় হবে না কেন?
আচ্ছা,
ওই জন্য ভাই আমি ইয়ের থেকে ঝিনাইদহ থেকে আঙ্গুরের গাছ নিয়ে এসে আমি রোপণ করেছি ভাই।
তো বর্তমানে আপনার এখানে কতটুকু জমিতে আপনি আঙ্গুরের চাষ করেছেন?
ধরেন 10% জমি হবে।
10% জমিতে যে আঙ্গুরের চারাগুলো আপনি রোপণ করেছেন, এখানে কতগুলো আঙ্গুরের চারা রোপণ করেছেন?
এখানে আছে ভাই আমাদের 36 পিস চারা আছে।
36 পিস চারা।
জি
এটা কি প্রাথমিক অবস্থায় মানে যে পরীক্ষামূলক না?
জি, আমাদের এটা পরীক্ষামূলক এখন শুরু করছিলাম, তারপরে বড় প্রজেক্টের চিন্তা ভাবনা আছে যদি আল্লাহ পাক সহায় হন।
বর্তমানে আমরা যে এই যে আঙ্গুরগুলো দেখতে পাচ্ছি, থোকায় থোকায় যে আঙ্গুরগুলো দেখতে পাচ্ছি, এই আঙ্গুরগুলো কি আসলে যে ইন্ডিয়ান যে আঙ্গুরগুলো আছে ওই রকমই মিষ্টি হবে না টক হবে?
জি ভাই ওইরকমই, আপনি দেখেন না কেন, চেক করে দেখবেন।
আচ্ছা, একটা করে গাছে কিরকম আঙ্গুর বর্তমানে হয়েছে?
ভাই আমার গাছ বয়স খুবই অল্প, ধরেন 6 মাসে গাছে ফল এসেছে এই গাছটা।
আচ্ছা
তারপরেও ধরেন প্রত্যেক গাছে 2-3 কেজি 4 কেজি করে ফল আসছে ভাই।
আচ্ছা, তো এই আঙ্গুরগুলো যে আপনি রোপণ করেছেন এগুলো কলম না বীজ থেকে?
না, এগুলো কলমের চারা,
আর এই কলম যে চারাটা, এই চারাটা আপনি সংগ্রহ করেছেন কোথা থেকে?
এটা আমি ঝিনাইদহ থেকে নিয়ে এসেছি। কিছু জাত আছে আমার ইন্ডিয়ান পার করা আছে, ওগুলো এখনো জি জি জি, ওগুলো এখনই আসানি ফল, পরের সিজনে আসবে।
মানে সরাসরি ইন্ডিয়া থেকে ব্ল্যাকে পার করা। আচ্ছা, আর এই আঙ্গুরগুলো যে আপনি চাষ করেছেন, তো একটা চারা থেকে আর একটা চারা দূরত্ব কতটুকু আছে?
একটা থেকে আরেকটা দূরত্ব আছে, আপনি ধরেন একদিকে আছে 6 ফিট আর একদিকে আছে 8 ফিট, 9 ফিট, 6 ফিট 9 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে 6 ফিট 9 ফিট আছে, এই আঙ্গুরের চারাটা প্রথমে রোপণ করতে গেলে পরে কি কি সার এবং কিভাবে এটা রোপণ করতে হয়?
ভাই সার খুব বেশি না, প্রথমে একটু জৈব সার আছে, নিচে আছে ইটের গুঁড়ো আর একটু বালি, এগুলো দিয়ে মাটি রেডি করার পরে আর 10 দিন পরে গাছ লাগানো হয়।
আচ্ছা, হুম, হ্যাঁ। আর এই যে ইটের গুঁড়ার মাটি, যারা ছাদে কিংবা টবে এই যে আঙ্গুরের চাষ করে, এই আঙ্গুরগুলো চাষ করে, সেগুলো কি এরকমই হবে না?
জি, এরকমই অতি সহজে হবে, এটা বেশি জরুরি ইয়ে করো না, তেমন কোনো ইয়ে নাই এর উপরে।
আচ্ছা, আর এই আঙ্গুর চাষ করতে এসে আপনি কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা, যেরকম রোগ বালায় কি পোকামাকড়ের আক্রমণ?
না ভাই, এখন আমি সেরকম সম্মুখীন হইনি বর্তমানে।
আচ্ছা আচ্ছা। আর এই আঙ্গুরের গাছগুলোতে যে আপনি রোপণ করেছেন, আর এই রোপণের কি খালি রোপণ করলেই হবে না আরো পরিচর্যা আছে?
রোপণ করার পরে ওই যে ধরেন একটু জৈব সার খাবার খায়, অন্যান্য সার কম, রাসায়নিক সার হয়তো ধরেন আপনি 2 মাসে এক দিন অল্প করে সামান্য পরিমাণ, বেশিরভাগ আর জৈব সার।
আর এই আঙ্গুরে কি আপনি ওই চারা অলরেডি চালু করে শুরু করেছেন কিনা?
জি, চারা আছে বর্তমানে, আমরা চারা বিক্রি করবো ইনশাল্লাহ, চারা রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই আঙ্গুরের যে প্রজেক্টটা আপনি করেছেন, এতে কয় প্রকারের আঙ্গুর আছে?
ভাই আমাদের এখানে 4 প্রকারের আঙ্গুর আছে।
আচ্ছা, বর্তমানে আমরা যে আঙ্গুরটা এখন দেখতে পারছি, এই আঙ্গুরগুলো কি আসলে কি জাতের এই আঙ্গুরটা?
এটা আপনার ইন্ডিয়ান সয়ন জাতাটা বলে ওরা, জি।
এটা চয়ন। হ্যাঁ,
তারপরে আছে আপনার হলো মানিক সোমান, তারপরে আপনার আছে বাইকনুর একলো, আর একটা আছে ব্ল্যাক রুবি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই 5টা জাত আমার কাছে আছে বর্তমানে।
Black ruby.
Black ruby
আচ্ছা, আমরা জানি যে ইন্ডিয়ান এটা কি জাত? চয়ন।
চয়ন জাত।
এই চয়নের নাকি বাজার মূল্য নাই।
চয়ন জাতের বাজার একটু খারাপ আছে ভাই, তার মানে এর ভেতরে একটা বিসি ছিল, মানে প্রবলেম হলো একটা বিসি ছিল ভেতরে, তো ওইটা আমরা ওষুধের মাধ্যমে সরাতে পারছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা। আর যারা আপনার থেকে চারা নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
জি, তাদের আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01737431372।
সম্মানিত ভিউয়ার্স, আপনার ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা মতিন ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে পরে আপনারা চারা পেয়ে যাবেন। এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ডেলিভারি করতে পারবো।
এটা কি দামটা কি হাই হবে না?
না, দাম সামান্য 500 টাকা পিস হবে ভাই।
আচ্ছা, যদি আমার চ্যানেলের রিফারেন্সে আসে তাদের জন্য সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অবশ্যই চারাটা সংগ্রহ করবেন, এই সুন্দর সুন্দর জাতের চারা আছে, আপনারা আমার চ্যানেলে রিফারেন্সে মতিন ভাইয়ের সঙ্গে কথা বলবেন।
ছাড় আছে, তাদের জন্য কিছু ছাড় আছে।
এছাড়াও আপনারা কিভাবে টবে কিংবা শখ করে যারা বাসাতে দু একটা চারা লাগাবেন, বিস্তারিত সকল কিছুর তথ্য আপনারা জানতে পারবেন। আচ্ছা, এই যে ব্ল্যাক রুবি যে কথাটা বললেন, এই আঙ্গুরটা কতদিন পর ধরবে?
ব্ল্যাক রুবি এটা আগামীতে আসবে ইনশাল্লাহ।
আর এই যে এই চয়নটা, এটা চারা রোপণে কতদিন পর আসে?
এটা চারা রোপণের আপনি ধরেন 6 মাসের পর আমার গাছে ফল আসছে।
আচ্ছা, প্রথমে যে আপনি রোপণ করেছিলেন, এতে কি কোনো মেডিসিন টেডিসিন দেওয়া লাগে কিনা?
মেডিসিন হয়তো বললাম ভাই, কিছু জৈব সার আছে আর ইটের গুঁড়ো আর বালি,
যারা এই যে আপনি যে ইউটিউব দেখে
আর একটু ইয়া আছে ভাই, একটু দানাদার আছে, মানে পোকা মাকড় যাতে নিচে আক্রমণ না করে।
দানাদার বলতে যে বিষটা, আচ্ছা আচ্ছা, আর যারা <coughs> আপনি তো ইউটিউব দেখে তো উদ্বুদ্ধ হয়ে এই আঙ্গুর চাষ করেছেন, তো অনেক উদ্যোক্তা আছে যারা আঙ্গুর চাষ করতে চায়, তারা কিভাবে চাষ করবে একটু বলবেন?
20টা। জি জি, নির্ভেজালে আমার কাছে আমার সাথে যোগাযোগ করবে, আমি তাদের বলে দেবো, দরকার হলে আমি তাদের কাছে যাব, আমি নিজে যাই তাদের প্রজেক্ট করে দিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে এখানে তো আপনার আঙ্গুর আছে, এবার যে আমরা দেখতে পাচ্ছি যে পেয়ারা, এটা কি পেয়ারা? এটা
এটা আমাদের থাই 7 পেয়ারা ভাই।
থাই 7 পেয়ারা, এটা আরেকটু পরেতে ইয়ে হবে না, মানে যে হারভেস্ট হবে।
জি, এক মাস পরে, আর এক মাস পরে হারভেস্ট হবে।
আচ্ছা, আপনি কি এই আঙ্গুরের হারভেস্ট শুরু করেছেন কিনা?
হ্যাঁ, আঙ্গুর শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, হারভেস্ট শুরু হয়ে গেছে।
হারভেস্ট শুরু হয়ে গেছে। আর পরবর্তীতে আমরা আরো গাছ দেখতে পাচ্ছি, এগুলো কি কি জাত? এটা কি জাত এটা?
এরপরে যে আছে আপনার মানিক সমান, ওই জাতটা আপনার আসবে হলো আপনি ধরেন আপনার বাংলা যে ভাদ্র মাস বলে, ভাদ্র মাসে ওটার কাটিং হবে, তারপরে ফুল আসবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে। এই তো আপনারা যে আপনি যে এই যে অল্পটুকু সময়ে আমাদের চ্যানেলে যে এত সুন্দর সুন্দর কথা বললেন, এজন্য আবারও আপনাকে চাষি রেজা এবং কৃষিচিত্র বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।